দশ বছর পর আবার বড় চমক দেশপ্রিয় পার্কের। দু হাজার পনেরো সালের বড় দুর্গার স্মৃতিকে সঙ্গে নিয়েই এবার থিম বড় নৌকা। থাইল্যান্ডের বজ্রা নৌকার আদলে তৈরি হচ্ছে একশো সত্তর ফুট লম্বা ও পঁচাশি ফুট উঁচু মণ্ডপ। দর্শনার্থীদের ভিড় সামলাতে এবার নিরাপত্তায় থাকছে বিশেষ নজর।
দশ বছর আগে বড় দুর্গা দিয়ে Deshapriya Park পুজো মণ্ডপ বাঙালির কল্পনায় জায়গা করে নিয়েছিল। দু হাজার পনেরো সালের সেই স্মরণীয় পুজো এখনো অনেকের মনে গেঁথে আছে। এবার অষ্টআশিতম বর্ষে Deshapriya Park ফিরিয়ে আনছে সেই নস্টালজিয়া, তবে নতুন রূপে বড় নৌকার মাধ্যমে। এই বছরের থিম থাইল্যান্ডের বজ্রা নৌকা, যার দৈর্ঘ্য একশো সত্তর ফুট এবং উচ্চতা পঁচাশি ফুট। অত্যাধুনিক লাইট অ্যান্ড সাউন্ড এফেক্টে সেটিকে মনে হবে যেন জলের ওপর ভাসছে এই বিশাল নৌকা। থিম নির্মাণে থাকছে থাইল্যান্ডের সাংস্কৃতিক ছোঁয়া, যা কলকাতা পুজো প্রেমীদের কাছে নতুন এক অভিজ্ঞতা হয়ে উঠবে বলেই আশাবাদী উদ্যোক্তারা।
দশ বছর পর আবারও পুজোর ডেস্টিনেশন Deshapriya Park. এবারের থিমে কি কি নতুন চমক থাকছে এবং গত দশ বছর আগেকার যে স্মৃতি, সেই স্মৃতিকে কিভাবে ফুটিয়ে তুলবে Deshapriya Park, তার সঙ্গে শুধু স্মৃতি নয়, তার সঙ্গে রয়েছে দর্শনার্থীদের মনে একটা ভয়েরও চিন্তা। আমরা সরাসরি কথা বলে নেব পুজো উদ্যোক্তাদের সঙ্গে। দাদা, দশ বছর পর আবারও ডেস্টিনেশন Deshapriya Park, একদিকে রয়েছে ভালো স্মৃতি, অন্যদিকে রয়েছে খারাপ স্মৃতি। প্রথমে ভালোটা নিয়ে জিজ্ঞেস করবো, এবছরে আপনাদের থিমের ভাবনা কি থাকছে?
আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন এবারে হয়তো বড় প্রতিমা নয়, বড় প্যান্ডেল। মানে এই সামনে যারা নৌকো স্ট্রাকচার করা হচ্ছে, বর্ষাকে মাথায় রেখে এই নৌকো স্ট্রাকচার আমরা করেছিলাম এবারে প্রায় একশো সত্তর ফুটের একটা নৌকো স্ট্রাকচার। তো এটাই এবারে প্যান্ডেলের বৈশিষ্ট্য। প্রতিমা তো আমাদের প্রত্যেক বছর সাবেকই হয়, তাও তার মধ্যে এবারে কিছু চেঞ্জেস আছে, সেগুলো দর্শনার্থীরা যখন দর্শন করবেন তখন নিশ্চয়ই দেখতে পাবেন। আমি আশা করি যে তাদের ওনাদের ভালো লাগবে।
দশ বছর আগের যে স্মৃতি, পুলিশ কমিশনার সেবারেও এসেছিলেন, সেবারে এসেছিলেন পুজো বন্ধ করে দেওয়ার কারণে, কিছু বেশ কিছু ঘটনা ঘটেছিল তার জন্য। আপনারা এভাবে কি এবারে কি ভাবনা রাখছেন, কিভাবে আপনারা ক্রাউড ম্যানেজমেন্ট করবেন, কিভাবে আপনারা সমস্তটা পরিকল্পনা করেছেন, তার পাশাপাশি পুলিশের সঙ্গে এখনো পর্যন্ত কি ব্যবস্থা আপনারা কথা বলেছেন, সেই বিষয়টা যদি একটু বলেন।
দেখুন, দশ বছর আগেও আমাদের তরফ থেকে যা ব্যবস্থা করার আমরা করেছিলাম, হয়তো প্রশাসন বা পুলিশের কাছে সেরকম ইনফরমেশন তারা জোগাড় করতে পারেনি, সেই জন্য এরকম একটা হয়েছে, মানে ওটা তো একটা অস্বাভাবিক ব্যাপার। আর এখন যেরকম ক্লাউড ব্লাস্ট হচ্ছে, তখন ওটা ম্যান ব্লাস্ট হয়ে গেছিলো। তাই সেটা হয়তো কারোর পক্ষেই বোঝা উঠে সম্ভব হয়নি, কেন প্রথম কলকাতাতে এরকম ধরনের একটা প্যান্ডেল বা পুজো হয়েছিল, যেখানে মানুষের ঢল, মানে সারা কলকাতা কেন, সারা পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে লোক এসেছিলেন। তা সেই থেকে আমরা তো আমাদের এক্সপিরিয়েন্স আছে এবং আমাদের কেন প্রশাসনেরও নিশ্চয়ই থাকা উচিত, আছেও। আমরা সেভাবে এখন যে প্যান্ডেল হবে বা এ হবে তাতে কোনো অসুবিধা হওয়ার নয়।
তবে শুধু থিম নয়, স্মৃতির সঙ্গেও সংযোগ থাকছে এবারের পুজোয়। দু হাজার পনেরো সালের সেই পদপিষ্ট দুর্ঘটনার দুঃসহ স্মৃতি এখনো বহু দর্শনার্থীর মনে ভীতির সঞ্চার করে। সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবারে দেশপ্রিয় পার্ক এবং প্রশাসন নিরাপত্তার ওপর বিশেষ জোর দিয়েছে। পুজোর সময় প্যান্ডেল চত্বরে থাকবে সাতশো পুলিশ কর্মী এবং প্যান্ডেলের ভেতর থাকবেন দুই পুলিশ আধিকারিক। থাকবে পর্যাপ্ত নজরদারি ক্যামেরা ও ভিড় নিয়ন্ত্রণের বিশেষ ব্যবস্থা। শুক্রবার সকালে দেশপ্রিয় পার্ক পুজো মণ্ডপ পরিদর্শন করেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। খতিয়ে দেখলেন নিরাপত্তা ব্যবস্থাও।
পূজা অর্গানাইজারদের সঙ্গে লাস্ট ছ মাস ধরে কোঅর্ডিনেট করছে। আমাদের প্রস্তুতি প্রায় শেষের দিকে। মেনলি যেটা আমরা দেখি, crowd circulation, traffic management, safety features, fire fighting কী ব্যবস্থা আছে, মহিলাদের বাচ্চাদের নিরাপত্তার কী কী ব্যবস্থা আছে, এন্ট্রি এক্সিট কীরকম আছে, অ্যান্ড কোনো এমার্জেন্সি সিচুয়েশনে কী কী মানে এমার্জেন্সি এক্সিট এইগুলো কি আছে, ইলেকট্রিক্যাল ব্যবস্থা কীরকম আছে। দেশপ্রিয় পার্কে আগে যে আপনারা দশ বছরের আগে যেটা ঘটনা বলছেন, সেরকম আমরা আশা করছি এরকম কোনো সিচুয়েশন হবে না। অ্যান্ড সব কিছু কনসিডার করেই আমাদের পুলিশের ব্যবস্থা আছে।
দেশপ্রিয় পার্কের এবারের পুজো তাই শুধু চমক নয়, একদিকে যেমন স্মৃতির জলচ্ছবি, তেমনি অন্যদিকে নতুনত্বের রঙে আঁকা এক অভূতপূর্ব মণ্ডপ। বড় দুর্গার মতোই বড় নৌকা এবার আবার কলকাতার দুর্গাপুজোর ডেস্টিনেশন হয়ে উঠবে বলেই আশা উদ্যোক্তাদের। ক্যামেরায় সূর্যশঙ্কর অধিকারীর সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।